DeepSeek হচ্ছে একটা AI যেটা নতুন লঞ্চ হয়েছে, যেটি চ্যাট জিপিটির মতো বড় একটা AI কোম্পানিকে টাক্কা দেওয়ার জন্য মাঠে এসেছে। তো এই DeepSeek অনেকে নাম শুনেছেন, কারণ এটি হঠাৎ করে ইন্টারনেট জগতে একদম তোলপাড় হয়ে গেছে। তো এই DeepSeek এতটা পাওয়ারফুল যেটিকে দেখে চ্যাট জিপিটি ভয় পাচ্ছে। তো এই DeepSeek দিয়ে কীভাবে আপনি অর্থ উপার্জন করবেন, তাও আবার ইবুক লিখে মাসে 30 থেকে 40,000 45,000 টাকার মতো ইনকাম করবেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো DeepSeek-টা কি? DeepSeek হচ্ছে একটা AI। তো এটার কিন্তু নিজস্ব থিঙ্কিং চিন্তাভাবনা আছে, সে নিজে থেকে চিন্তাভাবনা করতে পারে, ঠিক আছে? তো কিভাবে কি করতে হবে সব কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই DeepSeek ব্যবহার করে আপনি একটা স্মার্টফোন, একটা অ্যান্ড্রয়েড ফোন অথবা আপনি একটা আপনার ল্যাপটপ ব্যবহার করে কীভাবে অর্থ উপার্জন করবেন এটা দেখাবো। তো DeepSeek হচ্ছে আপনার এমন একটা মডেল বা এমন একটা AI টুল, একে আপনি যাই করতে বলবেন সে কিন্তু ওইটাই করতে পারবে। ওকে যদি বলেন যে আমাকে একটা কুকুরের ছবি আর্ট করে দাও যার মাথায় একটা টুপি থাকবে, বিষয়টা এরকম হাস্যকর হলেও সত্যি, বা তার মাথায় একটা ক্যাপ থাকবে, সে কিন্তু বলার মাত্র কিন্তু এরকম একটা ছবি তৈরি করে দিবে। আমি যদি তাকে বলি, এই যে দেখেন, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, যারা ইনকাম করতে চান তারা অবশ্যই ফুলটা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি দেখাচ্ছি আপনাকে এটা কতটা পাওয়ারফুল, আপনাকে একটু দেখাচ্ছি। একটি কুকুরের মাথায় ক্যাপ, আচ্ছা ক্যাপ বা টুপি, এই রকম একটি ছবি তৈরি করে দাও, ছবি তৈরি করে দাও। আচ্ছা, কুকুর লেখাটা আসলে খারাপ হয়েছে, আস্তাগফিরুল্লাহ, সরি ভুল হয়েছে। আমরা একটা বিড়াল দিই, বিড়াল, ঠিক আছে, আমরা এটা দিয়েছি। দেখি সে কি করে, দেখেন সে কতটা পাওয়ারফুল। আমি লিখেছি একটি বিড়ালের মাথায় টুপি এরকম ছবি দাও। দুঃখিত, আমি ছবি তৈরি করতে পারি না, আমি একটা টেক্সট ভিত্তিক শুধুমাত্র টেক্সট আউটপুট দিতে সক্ষম। আচ্ছা ঠিক আছে, তাহলে বোঝা গেল চ্যাট জিপিটি কিন্তু কি করতে পারে, ছবি তৈরি করতে পারে। আমরা যদি চ্যাট জিপিটির কাছে চলে যাই, আপনার একটু দেখালে এনে থাকে, এই যে চ্যাট জিপিটি। তো চ্যাট জিপিটিকে যদি আমরা বলি যে এরকমটা একটা ছবি তৈরি করে দাও, সে কিন্তু ছবি তৈরি করতে পারবে। তবে DeepSeek এতটা পাওয়ারফুল, সে চ্যাট জিপিটিকে টাকা দিচ্ছে, সে কিন্তু শুধুমাত্র আপনার টেক্সট ভিত্তিক, ঠিক আছে? এরপরও সে কিন্তু খুব পাওয়ারফুল। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে বিড়ালের মাথায় টুপি, এখানে একটা সুন্দর বিড়ালের টুপি পরে আছে, কেমন লাগলো, ঠিক আছে? এটা হচ্ছে চ্যাট জিপিটি। তো DeepSeek নতুন মার্কেট, তবে চ্যাট জিপিটি কিন্তু অনেকদিন আগে থেকে কাজ করছে। তো এই DeepSeek এতটা ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়েছে, তো এটা কিন্তু চ্যাট জিপিটিকে কিন্তু টাক্কা দিচ্ছে। তো এই DeepSeek ব্যবহার করে কীভাবে ইবুক লিখবেন এটা আমি আপনাদেরকে দেখাবো, এবং কি ইবুকটা কীভাবে সেল করবেন এটা আপনাদেরকে বলে দিব, আপনার পকেটে টাকা কীভাবে নিয়ে আসবেন এটা পর্যন্ত আপনাকে বলে দিব। তো আপনি এটা করবেন, DeepSeek এসে আপনি যদি বলেন যে কিসের উপর বই লিখবো, আমি একটু আপনাদেরকে বলছি, এটা আমাকে একটা বই লিখে দাও, সেটা হচ্ছে কিসের উপরে, ঠিক আছে? আপনি যদি সেন্ড করেন সে কিন্তু বই লেখা শুরু করে দেবে যে আমাকে একটা বই লিখে দাও রেসিপির উপর, যেখানে 100টি রেসিপির আইডিয়া তুলে ধরা হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু সে বইয়ের নাম সহ লেখা শুরু করে দিয়েছে, 100টি সহজ ও সুস্বাদু রেসিপি, রান্নার নতুন ধারণা, এই যে বইয়ের কাঠামো, ভূমিকা লেখা শুরু করে দিয়েছে, ঠিক আছে? এবং কি অধ্যায় সহ আলোচনা করা শুরু করেছে একদম, দেখতে পাচ্ছেন সে কিন্তু লিখছে। তো এটা কতটা পাওয়ারফুল চিন্তা করেন একবার, সে কিন্তু সম্পূর্ণ বইটা এইভাবে লিখে ফেলবে একদম, চিন্তা করেন। তো এইভাবে কিন্তু আপনি সম্পূর্ণ বইটা লিখে নিতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদম কিভাবে কি করতে হবে, কখন কি কেটে কি দিতে হবে, সব কিছু সে লেখা শুরু করে দিয়েছে। তো এরকম কিন্তু আপনি চাইলে এখান থেকে 50 পেজের বা 100 পেজের একটা বই তৈরি করতে পারেন এবং এই বইটা কিন্তু আপনি পিডিএফ ভার্সনে কিন্তু কনভার্ট করে নিতে পারেন। তো আপনারা যদি চান যে কীভাবে এটা এখান থেকে কপি করে পিডিএফ ভার্সনে কনভার্ট করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এরপর দেখা গেছে আপনি পিডিএফ বই তৈরি করে ফেলেছেন, এরপর আপনি যেটা করবেন, আপনি ফেসবুকে কিন্তু অ্যাড রান করতে পারেন পিডিএফ বই বিক্রির জন্য। সেখান থেকে কিন্তু আপনি ইজিলি মান্থলি 30 থেকে 40,000 টাকা, 45,000 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তো আমি কম বলে ফেলেছি, এর থেকে বেশি প্রফিট করতে পারবেন, ঠিক আছে? সে কিন্তু বই লিখতেই আছে, এরকম 100-200 পেজের বই কিন্তু তাকে দিয়ে আপনি DeepSeek দিয়ে কিন্তু লিখে ফেলতে পারবেন। তো এটা কিন্তু খুব AI একটা পাওয়ারফুল একটা AI, ঠিক আছে? তো যারা এরপর কিন্তু ওই যে যেটা করবেন, পিডিএফে কনভার্ট করবেন, কনভার্ট করার পর আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় সেল করবেন, ঠিক আছে? সবথেকে ভালো আপনি ফেসবুকে অ্যাড রান করে বিক্রি করবেন, সেন্ড মেসেজ অ্যাড রান করে বিক্রি করবেন, ঠিক আছে? আর যারা বিস্তারিত আরও ভিডিও চান যে কীভাবে পিডিএফ তৈরি করবো এবং সেলিং প্রসেসটা দেখতে চান, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।